এই নে বাবা, বিস্কুট খা।
আঙ্কেল, আমাকে কিছু খেতে দেবেন? আমার খুব খিদে পেয়েছে।
আরে আমার কাছে কোথায় খাবার? কই কই নেই তো। আর তোর কি খালি সবসময় খাই খাই? যা এখান থেকে। হ্যাঁ।
আরে আমি যে ইনকাম করে টাকাটা পেয়েছি, আঙ্কেলকে তো দেওয়া হলো না। যাই গিয়ারি। আঙ্কেল,
আরে তুই আবার এসছিস?
আপনি যে বললেন খাবার নেই, ওই তো খাবার।
আরে কান খুলে শুনে রাখ, এ হলো আমার আসল ছেলে, আমার সব খাবার একে দেবো। আরে যাচ্ছিস যে, টাকাগুলো দিয়ে যা।
এই নিন টাকা।
হুম।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখা।
সত্যি বাবা মা না থাকা খুব কষ্টের।